আসসালামু আলাইকুম ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। যাই হোক, আজকে আমার টপিক টপিক জানেন কি, এই যে ফিলিস্তিনে যে আপনার যে মানে যেটা অত্যাচার চলছে, আপনার যে ইসরায়েলে আমাদের অত্যাচার করতেছে, মানে যে ফেসবুকটা অন করলে এত খারাপ লাগে রে ভাই, কি কমু। তার মানে এই রোজার দিনে তার মানে মানে ছোটো ছোটো পোলাহান, তার মানে বুঝছেন কি, ছোটো ছোটো পোলাহান হিঙ্গার তার মানে মাথা সাথে ফাইটে ফুটে সেই সমস্ত মানে ভিডিও দেখলে এত খারাপ লাগে, তার মানে আর কইলাম না। তার মানে আজকে আপনারা ভালো করে দেখেন বা বুঝেন যে আজকে আমরা তার মানে কত শান্তিতে আছি ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে মানে সব জায়গায় তার মানে মুসলমান শান্তিতে খাইতে আছি, উঠতেছি, হ্যাঁ, সেহরি করতেছি, ইফতার করতেছি। ফেসবুকে আপনার যে মনে একটা পোস্ট পেলাম যে ঘাস খেয়ে তার মানে আপনার যে ইফতার করতেছে বা সেহরি করতেছে ফিলিস্তিনে যে আপনার যে মানুষ আছে, তারাও তো মুসলমান। আরবের দেশে তাহলে যে আপনার যে শেখ বিলা কয়, তারা তো মানে তাকে যেটা লাইফ স্টাইল চলাফেরা মানে খাওয়া খাদ্য মানে ফেসবুকে মানে দেখতাছে বা মানে বাস্তবে মানে বহুতে মানে দেখে দেখে ভিডিও করে, সেই সমস্ত ভিডিও তো আমরাও দেখি। মানে আমগো অঞ্চলের বহুত পোলাপান তার মানে দুবাই থাকে, তাহলে তারা কোন স্টাইলে চলে, কিন্তু তারা আজকে তাহলে কোনো ধরনের তাহলে প্রতিবাদ করতেছে এই ফিলিস্তিন নিয়ে। রোজার একটা মাস, আমার এই মানে ভিডিওটা তাহলে বহুতের মানে ভালো লাগবো না। আর একটা কথা দেখেন, রোনাল্ডো আমার যে ইহুদি একটা মানুষ, ইহুদি ইহুদি, আমি ওর এত ভালো পাই তার মানে ওর কিছুমান কামে মানে ভাষায় আর প্রকাশ নেই গিয়া। ওর একটা আপনার ই দেখুন,
সালাম আলাইকুম।
সালাম করলো আপনি হিসাব করছেন কি ইহুদি হয় না। আর ফিলিস্তিনে আপনার যে ওয়ান পয়েন্ট ফাইভ কোটি টাকা নিহতি তার মানে রোজার মাসে তার মানে দিচ্ছে তার মানে। আর আমাকে কত আপনার যে স্টার লেভেলের তার মানে ধরুন মুসলমান মানুষ আছে বা বড় বড় তার মানে ধনী ধনী মানুষ, কিন্তু তারা আজকে তার মানে একদম চুপ রয়েছে। তার মানে ফিলিস্তিনে তো আমাদের অত্যাচার চালাবেন আছে ইসরায়েলে, মানে একদম চুপচাপ রয়েছে। আর আমার এই ভিডিওটা দেখবেন যে রিচ একবার মানে মানে ডাউন পড়বো বা কম হবো, এর কারণ কি জানেন কি, মানে ফেসবুকে মানে ইসরায়েলের বিপক্ষে ভিডিও করলে তার মানে রিচ তো হয় না, ভিউ হয় না। যদি পারুন আমার এই ভিডিওটা তোমরা আপনারা তুরন্ত মানে শেয়ার করে দেন। আর আপনারা সবাই দোয়া করেন বা আমিও দোয়া করি যে ফিলিস্তিনের যে মানুষ আছে যেন আল্লাহ যেন রহম করুক, আল্লাহ তা মানে রক্ষা করুক। মানে যে অবস্থা হাইরে খারাপ লাগে রে ভাই ভিডিও দেখে। সেই টাইমে আমরা যাই মোবাইলটা দেখি মানে টাইনে টেনে তেমন দেখি কি মানে মাথার মধ্যে ফাইটে ফুটে গেছে গা, বহুত খারাপ লাগে। তার মানে রোজার মাসে দেখেন যে আরব দেশে তার মানে এমনভাবে তার মানে ফুর্তি এনজয় করে মানে খাবার মানে বেশি বেশি করে আপনার মানে খায়, কিন্তু খাইয়ে থাকে না, মোটামুটি মানে ফালিয়েও দেয়। মানে আপনার যে একটা ভিডিও দেখলাম যে মানে একজন একটা ব্লগার করছে যে আরব দেশে তার মানে কত কোটি টাকা দেন তাহলে খাওয়াই খালি নষ্ট করে, আর ফিলিস্তিনের মানুষের তো মানে খাইবার নিকে পাইতেছে না। আজকে শেখ হম কি ফুর্তি কি ই মানে একদম মানে তারা মানে সুখে রয়েছে। একটা কথা আমাকে ভাবার দরকার, এই যে আরব দেশবিলাক কইন যে ও দেশ আমাকে রসুল্লাহ সাল্লামের দেশ, ও দেশ কিন্তু আমরা আবু জেহেলেরও দেশ আসাল, ওটা আবু জেহেলেরও দেশ কিন্তু ওটা আসাল। এটা যেন আমরা যে মনে রাখেন, যেন এটা মনে রাখার প্রয়োজন আছে। আজকে ফিলিস্তিনে যেটা আপনার যে অবস্থা, এই অবস্থা যদি খালি মানে আরব হইতো বা অন্য অন্য যদি কান্ট্রিতে হইতো ইসলামিক যে কি যে অবস্থা হইতো, হ্যাঁ আমরা একবার ভাবেন কথাটা, কথা মানে খারাপ পরিস্থিতি হয়েছে এই ফিলিস্তিনে। এই রোজার মাসে, এই রোজার মাসে মানে যে ভিডিও দেই চোখের পানি আয়া পরে অটোমেটিকলি তার মানে ছোটো ছোটো বাচ্চার তার মানে যেটা আমরা যে পরিস্থিতি আজকে ইসলামিক যে ইয়ে আছে, আমরা যে কান্ট্রি আছে ব্যক্তি মানে একদম মুখে মানে সেই আঙ্গুল দিয়ে মানে ই রয়েছে বই রয়েছে। ফেসবুকে মানে কিছুমান স্ট্যাটাস তার মানে হুদে আমি ভাই ল্যাঙ্গুয়েজ খারাপ হয়ে গেছে হালকা, যে অমুক দেশে গেল তমুক গেত আছে, তুর্কি গেল অমুক গেত আছে, আব্দুল কাদের আছে নি কি আছে নিহি মানে হিঙ্গে বলে অমুক করে গেত আছে, কো গেত আছে, কোন সঙ্গে গেত আছে কোন। এই যে যে ভিডিও হয় ফিলিস্তিনের গাজা যেটা তার হামলা করছে, যেখানে ভিডিও হয় ওই ভিডিও যদি কাট করে যদি আমি এই আমার এই ভিডিওর মধ্যে লাগিয়ে দিই, আমার এই ভিডিওটার মধ্যে লগে লগে আপনার যে ইস্যু আহে, তাহলে ফেসবুকটা মানে এইরকম বর্তমান খাতরা, বুঝছেন কি কি কম আর কইন সুখ নাই তার মানে কোনোটা বস্তু তোমার চালিয়ে। যাই হোক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে একদম তুরন্ত মানে শেয়ার করে দেন। আজকের জন্য আসি, খুদা হাফিজ।